আজকে বাংলাদেশে একটি অভূতপূর্ব ঘটনা ঘটেছে, কারণ ইতিপূর্বে ফিলিস্তিন ইস্যুতে এত বড় গণজমায়েত এবং একটি দেশের আপামর জনসাধারণকে দল মত নির্বিশেষে এইভাবে রাস্তায় নেমে আসার নজির হয়তো পৃথিবী আজকেই প্রথম অবলোকন করলো। আমি তার ভিডিওটি ইনসেটে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন কি পরিমাণ মানুষ আজকের এই গণজোয়ারে মার্চ ফর গাজায় অংশগ্রহণ করেছিলেন, যেন গণস্রোত বাংলাদেশের বুকে আজকে প্রবাহিত হয়েছে এবং বাংলাদেশের মানুষ যেন আজকে এক একটি ফিলিস্তিনের রাফার গাজার পশ্চিম তীরের নাগরিক হিসেবে মাঠে নেমেছিল। যারা গাজার আহত নিহত মানুষের পাশে দাঁড়িয়ে সহমর্মিতা প্রকাশ করেছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। এবার আসুন আমরা আরেকটি বিষয়ে অবলোকন করি। আমি আজ থেকে দশ বারো দিন আগে একটি ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম ভারত অচিরেই এই দক্ষিণ এশিয়ার ইসরায়েলে পরিণত হতে যাচ্ছে। অদূর ভবিষ্যতে এশিয়ার ইসরায়েল হবে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। ঠিক তারই সেই কথার প্রতিধ্বনি আজকে উচ্চারিত হয়েছে মাহমুদুর রহমান যে ঘোষণাপত্র পাঠ করেছেন সেই ঘোষণাপত্রের ভিতরে। আমি সেটিও এখানে দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখতে দেখে নেবেন। এবারে আমি আমার মূল বক্তব্যে চলে আসি। আমার আজকের ভিডিওর যে মূল বক্তব্য সেটি হচ্ছে, আপনারা সবাই ইতিমধ্যে হয়তো অবগত হয়েছেন, তারপরেও আমি জাস্ট আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিচ্ছি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর পৃথিবীর সমগ্র দেশের ভিতর থেকে ভারত নাকি সবচেয়ে বাংলাদেশের মঙ্গল চায়। তার এই বক্তব্য শোনার পরে বাংলাদেশের মানুষ তো বটেই, ঘোড়াও হেসেছে দাঁত কেলিয়ে। দেখুন ঘোড়ার হাসিটা একটু। জয়শঙ্করের এই জয়শঙ্করের এই বক্তব্য শোনার পরে ঘোড়া যখন হেসেছে তখন আমাদের কাছে মনে হয়েছে সেই গান যে এত বেশি ভালোবাসো বলে বিনিময়ে অবহেলা দিলে। ভারত আমাদের কত মঙ্গল চেয়েছে, কতটুকু মঙ্গল চেয়েছে, আসুন আমরা একটু এক এক করে ফিরিস্তি শুনি। পৃথিবীর বুকে আপনারাই সেই দেশ যারা বাংলাদেশের সবচেয়ে বেশি মঙ্গল চান আপনার ভাষায়। আমাদের প্রশ্ন, আপনারা বাংলাদেশের এমন মঙ্গল চান বলেই কি স্বাধীনতার পর থেকে প্রতিনিয়ত সীমান্তে পাখির মতো গুলি করে একের পর এক হাজার হাজার নিরীহ বাংলাদেশি নাগরিকদেরকে হত্যা করছেন? এটি কি ভালোবাসার নমুনা?
আপনারা আমাদের সবচেয়ে বেশি মঙ্গল চান বলেই কি স্বাধীনতা যুদ্ধের পরে যে চুয়ান্নটি অভিন্ন নদী রয়েছে বাংলাদেশ এবং ভারতের ভিতরে, সেই নদীগুলোর পানি আপনারা উজানে বাদ দিয়ে পানি ফেরত নিয়ে গিয়েছেন এবং বাংলাদেশকে শুকনো মৌসুমে আরো শুকিয়ে মারছেন আর বন্যার মৌসুমে পানি ছেড়ে দিয়ে বাংলাদেশের মানুষকে ডুবিয়ে মারছেন। এটি কি আপনাদের ভালোবাসার নমুনা? আপনারা আমাদের মঙ্গল চান বলেই কি সীমান্তের কাটাতারে ফেলানি স্বর্ণা দাসের লাশ এইভাবে ঝুলে থাকে? এটি কি আপনাদের মঙ্গল চাওয়া? আপনারা আমাদের মঙ্গল চান বলেই কি বিগত সতেরো বছর বাংলাদেশের জনগণকে বাদ দিয়ে একটি রাজনৈতিক দলকে সমর্থন দিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করে বাংলাদেশের জনগণের বিপক্ষে গিয়ে আপনারা একটি দলকে ক্ষমতার মসনদে টিকিয়ে রাখতে, ফ্যাসিবাদ কায়েম করতে সমস্ত সহযোগিতা করে গেছেন? এটি কি আপনাদের মঙ্গল চাওয়ার নিদর্শন? আপনারা আমাদের মঙ্গল চান বলেই কি সীমান্তের প্রতিটি স্পটে ফেন্সিডিলের কারখানা তৈরি করে সেখানে ফেন্সিডিল উৎপাদন করে বাংলাদেশের ভিতরে সেই ফেন্সিডিল ঢুকিয়ে দিয়ে বাংলাদেশের জনগণকে নেশাগ্রস্ত ডালময় ফেন্সিডিল খোর বানাতে চান? এটি কি আপনাদের মঙ্গল চাওয়ার নমুনা? আপনারা আমাদের মঙ্গল চান বলেই কি হঠাৎ করে কোনো কিছু না বলে না কয়ে ট্রান্সশিপমেন্ট বাতিল করে দেয়া, এটি কি আপনাদের মঙ্গল চাওয়ার নমুনা? আপনারা আমাদের সবচেয়ে বেশি মঙ্গল চান বলেই কি আপনার দেশের আপামর জনসাধারণ, প্রতিটি নাগরিক বাংলাদেশের মানুষদেরকে ভিক্ষুক কাঙ্গালু বলে অভিহিত করে, এটি কি আপনাদের মঙ্গল চাওয়ার নমুনা? আপনারা আমাদের মঙ্গল চান বলেই কি যখন তখন পেঁয়াজ পেঁয়াজ রপ্তানি বন্ধের হুমকি দিয়ে আমাদেরকে ভাতে মারতে চান, কাপড়ে মারতে চান, পেঁয়াজে মারতে চান, তেলে মারতে চান, এটি কি আপনাদের মঙ্গল চাওয়ার নমুনা? আপনারা আমাদের মঙ্গল চান বলেই কি এখনো পর্যন্ত ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করার পরে যে সরকার এখন বাংলাদেশের প্রতিটি নাগরিকের মৌন সমর্থন নিয়ে ক্ষমতার মসনদে টিকে আছে তাকে অসহযোগিতা করছেন, এটি কি আপনাদের মঙ্গল চাওয়ার নমুনা? আপনারা আমাদের মঙ্গল চান বলেই কি সতেরো বছর নির্বাচন করতে দেন নাই একটি দলের মাধ্যমে, এখন আবার নির্বাচনের জন্য তাড়াহুড়া করছেন ঠিক তখন যখন বাংলাদেশের মানুষ একটা স্বস্তির জায়গা খুঁজে পেয়েছে, একটা স্বস্তির সরকার খুঁজে পেয়েছে এবং তারা এই সরকারের প্রতি আস্থা স্থাপন করে তাদের ভবিষ্যৎকে তাদের ভবিষ্যৎকে সমুজ্জ্বল করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, তখন আপনারা আবার বাংলাদেশে দ্রুত নির্বাচন চাচ্ছেন। এই দ্বিচারিতাই কি আপনাদের মঙ্গল চাওয়ার নমুনা? যদি তাই হয়ে থাকে তাহলে আমরাও বলি আপনাদেরকে, আপনাদের এরকম মঙ্গল চাওয়ার কোনো প্রয়োজন আমরা অনুভব করি না।